আর এবারে এবারে মনে হয় সাতাশটা বিঘা হইব।
এই পাশে এটাও সাত আট বিঘা।
হ্যাঁ
টোটাল কত আছে কাকু?
এখানে পুকুর দেখছি একটা, ওপাশে একটা, দুইটা, তিনটা, চারটা
হ্যাঁ, এটা তো আগে আপনার বিল আছিল, বিলটা মনে করেন যে এই যার যে পারে তার সুবিধা হইছে, এন্দা বানছে একটা একটা করে আলাদা আলাদা করে, ধরেন পুকুর হয়ে গেছে একটা দুইটা তিনটা চারটা পাঁচ ছয়টা হয়ে গেছে গা।
বিল। হুম হুম হুম। আচ্ছা,
এটা একটা বড় বিল আছিল আর কি।
একসময় বিল ছিল,
হুম, পরিত্যক্ত জায়গা আর কি।
পরিত্যক্ত জায়গায়। এখানে আমাদের কৃষিবিদদের কি কোনটা কার কার্পের খাবারটা চলে?
হ্যাঁ, কার্পের খাবার চলে।
মাছ ধরবেন কোন সময়?
এটা আপনার এখন বাজার আছে ধরেন একটু ডাউনের দিকে, তো এক দুই মাস গেলে বাজার একটু উঠলে ধর দুম আর কি।
জাস্ট মানে শীত বের হয়ে গেলে নেক্সট পঁচিশ সালের হয়তো ফেব্রুয়ারি মার্চের দিকে।
হ্যাঁ, শীতের শেষ শেষ দিক দিয়ে। হ্যাঁ, ফেব্রুয়ারি মাসের দিক দিয়ে।
মাছের ফলন কেমন পান?
আমার তো আলহামদুলিল্লাহ ভালো ফলন, যদি কোনো ধরেন যে বিপদ আপদ না হইলে আমার ফলন সবসময় ভালো মাছের।
আপনাদের এই মাছগুলো কোথায় বিক্রি হয়?
আমাদের দালান বাজার আছে, দালান বাজার ওই মনে করেন অনেক বড় আড়ত, রাজশাহীর চাপাইয়ের মাছাই, চা বাগানের মাছাই, পাশাপাশি ধরেন আমাদের মাছও বিক্রি হয়ে যায়।
হুম হুম। মানে গাজীপুরের এই দালান বাজারে আপনার রাজশাহী চাঁপাইয়ের মাছও আসে।
হ্যাঁ, রাজশাহী চাপাইয়ের মাছাই।
চা বাগানেও তো আপনাদের এই চা বাগানেও তো অনেক মাছের কালচার হয়।
হ্যাঁ, অনেক মাছ আছে চা বাগানেরও। মনে করেন যে ডেলি চা বাগানের চালাই না ধরেন কমপক্ষে পাঁচ টন মাছ আই. আর বাকি মনে করেন আমার এলাকার যা পুকুর আছে ছোটো ছোটো সব ওই দালান বাজার মনে করেন বিক্রি হয়। দালান বাজারের মহল্লা তো অনেক বড়।
হ্যাঁ, এই পাশে কাপাসিয়া, ওখানেও তো প্রচুর আছে কাপাস।
কাপাস, এই এইটাই আপনার কাপাস হিসাবে।
কাপাসিয়া।
ওইটাই কাপাস।
হুম, আপনার ওই জমিনগুলি কাপাস পড়ছে, এইটা পড়ছে চুপাই।
তো যে মানে কলা এবং এই মাছ এই সব মিলিয়ে আপনার বাৎসরিক প্রফিট কেমন হবে?
বাৎসরিক প্রফিট তো মোটামুটি মনে করেন মানুষ টানুষ দিয়া খরচপাতি দিয়া আমি চলতেছি ভালোই তো।
কেমন লাভ থাকে?
বছর ভালো থাকলে তো মনে করেন মাসে লাখ টাকা তো থাকি,
মাসে লাখ টাকা, মানে বারো মাসে বারো বারো লাখ।
বারো লাখ। হুম, কলা কলা তো আপনার দালান বাজারে, দালান বাজারে আপনার বিরাট মহল্লার বাজার না, ধরেন এন্দা ঘোড়াশাল আপনার একটা কথা হইলো পাঁচটা ইউনিয়নের লোক রেগুলার এই বাজারও, তো একটা পাঁচটা ইউনিয়নের অর্ধেক থানা।
নাকি বাইরে যায়? হ্যাঁ হ্যাঁ, অনেক বড় বাজার, সকালে ভোরে বাজার।
তারপরে আরো মনে করেন বহিরাগত লোক আয়, কাপাসিয়ার তাই ঘোড়াশাল তাই মাছ নিতে সকাল ওই যে রাজশাহীর মাছ আই. এই বছর তো মনে করেন গাছ নাই, গাছ শেষ হয়ে গেছে গা। এটা আবার যে নয়া রিপেয়ারিং করে লাগামো আপনার একবারে চার মুরাদা মনে করেন যে এই কলা গাছ যেমন সুন্দর এর চেয়ে সুন্দর হয় গাছ, কিন্তু এটা আপনার দুই বছর গেলে গাছ নষ্ট হয়ে যায়, আবার রিপেয়ারিং করানো।
এখন মাছ যে আছে এগুলো সাইজ কেমন আছে?
এক কেজি আছে, দুই কেজি আছে, হ্যাঁ, আর ছোটো আছে।
এক কেজি দুই কেজি।
কারণ আমরা তো মনে করেন যে বারো মাস খামারি, আমরা একবারে মনে করেন যে ক্লিয়ার করি না, বড়টা দূরে লাই ছোটটা থাকে।
হুম, হুম। আচ্ছা, এভাবে চলতে থাকে।
হ্যাঁ, কলার বাগান সুন্দর মনে করেন আমরা হইলাম গ্রামের মানুষ, আঙ্গ ওই এক এক কথায় সব দরকার।
হুম, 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 হুম।
প্রাকৃতিকভাবে মনে করেন কলা, আম, কাঁঠাল, হ্যাঁ সব ফলের দরকার, এইটা হইলো সবচেয়ে বড় কথা।